السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء وتزيد في العمر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. तौहीद की अमानत सीने में है हमारा, आसान नहीं मिटाना नामो निशां हमारा। बलगल उला बिकमालिहि, कशफत दुजा बिजमालिहि, हसनत जमीउ खिसालिहि, सल्लु अलैहि व आलिहि। জিকির করি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। कौनैन को मुख्तार खुदा तुमको बनाया, कौनैन को मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। तलवार बकट हो के निकल मैदान आसिर, तलवार बकट हो के निकल मैदान आसिर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर। तू मर्दे मुसलमान, तू मर्दे मुसलमान, तू मर्दे मुसलमान, तू मर्दे मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, বিন্দুবাড়ি হাজিবাড়ি জামে মসজিদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বরেণ্য অতিথি এবং দূর দূরান্ত থেকে আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালে মা বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত, আল্লাহ তাআলার কথা শোনার জন্য, হাদিস থেকে কিছু কথা শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখানে উপস্থিত করে দিয়েছেন। এজন্য সকলে একবার দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আসলে আমি আলোচনা করব 10 থেকে 20 মিনিট, কেননা অনেক অতিথি এসেছে, তারা কথা বলবে। যেহেতু এটা আমার মসজিদ আর কি, আমি খতিব, সেই হিসেবে একটু পরিচিত হওয়ার জন্যই আমি এখানে বসেছি, মূলত কোনো বয়ান করার জন্য নয়। কারণ সারা বছর মসজিদে বয়ান হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনারা এলাকার মানুষ সবাই আমার বয়ান শুনতেছেন, এজন্য আমি সময়টা এখানে বেশি নেব না, কারণ আমার আলোচনার প্রত্যেক দিন প্রত্যেক শুক্রবারই শোনেন। দু একটি কথা বলে আমি আমার আলোচনা সমাপ্ত করে দেবো ইনশাআল্লাহ, কেননা শীতের দিন, অতি তাড়াতাড়ি আমরা মাহফিলকে সমাপ্ত করে দেবো, এটা আগে থেকে ফায়সালা। এজন্য আমি বেশি কথা বলবো না, একটু কথা বলবো, এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। শুনবেন তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? কে কে থাকবেন হাত উঠান। বাকি আপনারা থাকতেন না, কি বলেন এগুলা? কে কে থাকবেন হাত উঠান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। যাই হোক, একটা মুমিনের সবচাইতে গুরুত্বপূর্ণ ঈমান আনার পরে যে কাজটা করতে হয় সেটা হলো একটা মানুষের অন্তর মধ্যে আল্লাহ তাআলার ভয়কে জাগা করে দিতে হয়, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। একটা মুমিনের ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় থাকে, ওই বান্দা কখনো কোথায় গিয়ে গুনার কাজ করতে পারে না, পর্দার আড়ালে গিয়ে গুনার কাজ করতে পারে না, মাটির নিচে গিয়ে গুনার কাজ করতে পারে না, দরজা আটকে দিয়ে ঘরের ভিতরে গুনার কাজ করতে পারে না। ওই বান্দা কখনো যেখানেই যাক না কেন, পৃথিবীর যে স্থানেই যাক না কেন, ওই বান্দা যেখানেই যাবে, যদি আল্লাহ তাআলার ভয় থাকে, ওই বান্দা কখনো গুনার কাজ করতে পারে না, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এজন্য একটা মুমিনের সবচাইতে ঈমান আনার পরে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো আল্লাহ তাআলার ভয়। কারণ আল্লাহর ভয় থাকলে গুনাহ থেকে বাঁচা মানুষের জন্য সহজ, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের নববীর ভিতরে একদিন আলোচনা করতেছিলেন, এরকম করে বেশ কিছু মানুষদেরকে নিয়ে, যুবক সন্তানদেরকে নিয়ে। মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোন মুমিনের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একটা জান্নাত নয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে দুইটা জান্নাত দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বয়ান যখন মসজিদের নববীর মধ্যে হযরত ওমর বসে বসে করে কিছু যুবক সামনের মধ্যে বসে বসে এই বয়ানটা শুনছে। হায় রে, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে, ওই মানুষটা কখনো গুনার কাজ করতে পারে না। শুধু তাই নয়, ওই বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়া না পরকালে যাওয়ার পরে আল্লাহ তাআলা দুইটা জান্নাত দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে যুবক যখন বয়ানগুলো শেষ হয়ে গেছে, হওয়ার পর যখন রাস্তা দিয়া যাচ্ছে, এক সুন্দরী মহিলা তারে ডাকে, ও যুবক, আসো আমার বাড়িতে যাই, তোমার সাথে আজকে মনোমালিন্য হবে না, তোমার সাথে আজকে আমি বিনোদন করব, আনন্দ করব। এই সুন্দরী এই কথা অফার দেওয়ার পরে ওই যুবক বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে মহিলাটা ঘরের মধ্যে যাইয়া সুন্দর করে দরজাটা লাগাই দিছে, জানলাগুলা লাগাই দিছে। আর যুবককে বলে, ও যুবক, আজকে তোমার মনের বাসনা তুমি পুরা করো, আমার বাড়িতে আমার বাবা নাই, আমার বাড়িতে আমার মা নাই, তুমি আজকে তোমার মনের বাসনা পুরা করে দাও। যুবকটা জিনার খপ্পরে পড়ে গেছে। যাওয়ার পর ওই যুবক যখন জিনার কাজ করার জন্য তিনি যখন ওই মেয়ের কাছে গেছে, যাওয়ার পরে চিন্তা করে, হায় রে, একটু আগে ওয়াজ শুনে আসলাম, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো মানুষ আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা নয় দুইটা জান্নাত তাকে দান করবেন। যুবক চিন্তা করলো, জানালাটা মারা, দরজাটাও মারা, এখানে কোনো মানুষ নাই, এখানে যদি কোনো মানুষও না থাকে, এখানে তো আমার আল্লাহ তাআলা দেখতেছেন। এই ভয়টা যখন যুবকের মনের মধ্যে এসে গেছে, ওই যুবক আর জিনার কাজ না কইরা দরজাটা খুলে একটা দৌড় মারছে তার বাবার কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক কান্দে আর বলে, ও বাবা, আজকে আমি জিনার খপ্পরে পড়ে গেছিলাম, আমার দরকার ছিল ওই পা দিয়া হেঁটে হেঁটে মসজিদে যাওয়ার কথা, এই পা দিয়ে হেঁটে হেঁটে আমার ওয়াজ মাহফিলে যাওয়ার কথা, এই পা দিয়া হেঁটে হেঁটে যেখানে কোরআনের তালিম হয় সেখানে যাওয়ার কথা। বাবা, আজকে আমি জিনার খপ্পরে পড়ে গিয়েছিলাম। যখন হযরত ওমর মসজিদের নববীর মধ্যে ওয়াজ করতেছিল, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো বান্দার মনের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকে, আল্লাহ তাআলা তাকে একটা নয় দুইটা জান্নাত দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা, আল্লাহ রাব্বুল আলামিন এর ভয় যদি আমার অন্তরে আমি ঢুকাইতে পারি, আল্লাহ তাআলা আমাকে একটা জান্নাত নয় দুইটা জান্নাত দিবে। এই ভয় যখন আমার অন্তরের মধ্যে এসে গেল, আমি সুন্দরী মহিলার দিকে তাকাইলাম না, আমি না তাকাইয়া আল্লাহকে ভয় করে আমি দরজাটা খুলে আপনার কাছে এসে পড়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে তিনি কান্দে আর বলে, বাবা, আমার বড় ভয়, আমার বড় ভয়, আমার বড় ভয় লাগে যে আমি যে জিনার কাজ করার জন্য গিয়েছিলাম, না জানি কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা এই জিনার কাজ করার কারণে, জিনার কাজে যাওয়ার কারণে হয়তো আমাকে আল্লাহ আটকিয়ে ফেলবে। এই যুবকটা শুধু এই আয়াত পড়ে মান খাফা মাকামা রাব্বিহি আল্লাহ, তোমার অন্তরের মধ্যে তোমার ভয়টা রেখে আমি জিনার কাজ শেষ করে দিয়েছি, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিয়ে দিল। এই বলে বলে যখন যুবকটা কাঁদতেছে, কাঁদতে কাঁদতে কলিজা ফেটে যুবকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই যুবকটা যখন আল্লাহ তাআলার ভয় নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, বিদায় হওয়ার পর তার বাবা সুন্দর করে তার জানাজার নামাজটা কমপ্লিট করে ফেললেন। কমপ্লিট করার পরে পরের দিন যখন ফজর নামাজ আদায় করার জন্য হযরত ওমরের দরবারে গেলেন, নামাজটা ফজরে শেষ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওই যুবক এর কথা হযরত ওমর জিজ্ঞাসা করে, ও মুরব্বী, কি ব্যাপার, আজকে দেখি আপনার সন্তান আপনার কাছে নাই, প্রত্যেকদিন আপনার সন্তান এই মসজিদের নববীর মধ্যে আইসা আমার ওয়াজ শুনে যায়, আমার বয়ান শুনে যায়, আজকে দেখি তাকে দেখা যায় না, আপনার সন্তান কোথায় গেছে? ওই মুরব্বী চোখের পানি ছাড়ে পরে, ও হযরত ওমর, আমার সন্তান যখন গতকাল আপনার বয়ান মসজিদের নবীর মধ্যে শুনছে, মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যদি কোনো মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে, আল্লাহ তাআলা তাকে একটা জান্নাত নয়, আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দান করে। এই ওয়াজ শোনার পরে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, এক সুন্দরী মহিলা তাকে ঘরের ভিতরে নিয়ে গেছে জিনা করার জন্য, কিন্তু আল্লাহ তাআলার ভয় থাকার কারণে, আল্লাহ তাআলা তাকওয়া থাকার কারণে আমার সন্তান গুনাহ না কইরা আমার কাছে দৌড়ে গেছে। যাওয়ার পরে মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, এই আয়াত পড়তে পড়তে এসে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথা বলার পরে হযরত ওমর বলে, ও মুরব্বী, চলেন আপনার সন্তানের কবরটা জিয়ারত করার জন্য আমি যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুরব্বিকে নিয়ে ওই যুবকের কবর জিয়ারত করার জন্য হাজির হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় একজন খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর, তিনি এত বড় খলিফা হওয়ার পরে সাধারণ একটা যুবকের কবর জিয়ারত করার জন্য গেছে। কিসের কারণে বলেন? আল্লাহ তাআলার ভয় ওই যুবকের অন্তরে থাকার কারণে। ঠিক না ঠিক? জোরে বলেন। হযরত ওমর যখন ওই কবরের পাশে দাঁড়াইয়া কবরটা জিয়ারত শেষ করছে, শেষ করার পর ওই যুবককে, যুবকের বাবা যে ছিল, ওই যুবকের বাবাকে বুকের মধ্যে টেনে ধরেছে। ও মুরব্বী, জানেন আপনার সন্তান আল্লাহর কাছে এত দামি, আল্লাহর ভয় নিয়ে মরার কারণে আপনার সন্তান এত দামি হয়ে গেছে যে আপনার সন্তানের কবর থেকে এখন তাজা ঘ্রাণ, জান্নাতের ঘ্রাণ বের হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাজা ঘ্রাণ বের হচ্ছে আপনার সন্তানের কবর থেকে। এজন্য ভাইরা আমার, মানুষের ঈমান আনার পরে তার